আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন চাষি এবং ড্রাগন প্রেমিক দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আপনাদের জন্য একটি অফার রেখেছিলাম, অফারটা এখনও আছে আগামী 25 তারিখ পর্যন্ত, এপ্রিলের 25 তারিখ পর্যন্ত অফারটা চলবে। আমাদের ভিয়েতনামি রেড এবং রেড ভেলভেটের প্রচুর পরিমাণে আমরা আবার কাটিং চারা আমরা সংগ্রহ করেছি। তো এগুলো যারা প্রয়োজন এগুলো অবশ্যই নক করবেন। অল্প বেশি যে যে পরিমাণে চান সেই পরিমাণেই দেওয়া যাবে। বাংলাদেশের সব জায়গাতে আমরা সুন্দরবন কুরিয়ার এবং অন্য কুরিয়ারের মাধ্যমে আমরা দিয়ে থাকি। তো দর্শক দেখুন, আমরা আজকে থেকে মোটামুটি চারাগুলো আমরা বেশ কিছু সেল হবে, আর বাদ বাকিগুলো আমরা এই যে এখানে চারা দেওয়ার জন্য আমরা জায়গা রেডি করতেছি। এই যে দেখুন এসএ মেশিন, আমরা ছত্রাকনাশক দিয়ে তারপরে আমরা এই চারাগুলো আমরা এখানে বসিয়ে দেব, সেই কাজগুলো চলছে। তো যারা লাগবে দ্রুত নেবেন, আমাদের সেট হয়ে যাওয়ার পরে কিন্তু আবার উঠায় দেওয়া ঝামেলা, তখন কিন্তু আমরা রেট হয়তো একটু বেড়ে যেতে পারে। এখন আমরা রেড ভেলভেট মাত্র 6 টাকা পিস আর ভিয়েতনামি রেড মাত্র 5 টাকা পিস মূল্যে সারা বাংলাদেশে আমরা যে যে পরিমাণে চান, হাজার হাজার চাইলেও আমরা দিতে পারবো। এবং যদি 30 পিস 50 পিস চান কম পরিমাণে, সেটা আমরা দিতে পারবো। সারা বাংলাদেশে আমরা একদম নির্ভরযোগ্য বিশ্বস্ততার সহিত আমরা গত 2 বছর ধরে 2.5 বছর ধরে আমরা চারা সরবরাহ করে আসছি। আল্লাহর রহমতে কোনো প্রকারের কোনো ইয়ে আসেনি, কোনো অভিযোগ আসেনি যে চারার মান নিয়ে বা চারার কোয়ালিটি নিয়ে আসেনি। পাশাপাশি আপনারা হচ্ছে সম্পূর্ণ ফ্রি আপনারা ট্রিটমেন্টের জন্য যে অ্যাডভাইস সেটা পাবেন আমাদের থেকে, মানে ড্রাগনের চাষে A to Z। এবং যে কোনো সময় আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর আছে, হোয়াটসঅ্যাপ নম্বরে ছবি দিয়ে ভিডিও দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলেই আমরা যে কাউকে মানে ড্রাগন চাষি যারা আছে বাংলাদেশে সবাইকে চারা নিক বা না নিক, যারা চারা নেয় তাদের প্রতি তো অবশ্যই আলাদাভাবে আমরা গুরুত্ব দেই। এমনি সবাইকেই আমরা গুরুত্ব দিয়েই যারা পরামর্শ চায় আমরা পরামর্শ দিয়ে থাকি দর্শক। তো সেই পরামর্শ সম্পূর্ণভাবে পাবেন, সেটা তো আছেই। আর চারার কোয়ালিটি এবং মান নিয়ে কোনো প্রকারে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন কত মনে করেন যে হেলদি চারা, এই যে দেখুন তরতাজা চারা, হেলদি চারা, একদম সতেজ সবুজ। আমাদের ছায়ায় আমরা এই জায়গায় রেখেছি গত 2-3 দিন আগে এই করা, সংগ্রহ করা। এখন আমরা এই যে চারা দেখুন স্থাপনের কাজ চলতেছে, এগুলো স্থাপন হচ্ছে। তো এরকম চারা আমাদের আবার শিকড় চারাও কিন্তু আছে দর্শক। আমাদের ভিয়েতনামের রেড ভেলভেট শিকড় আড়া চারাও আছে, সেগুলো যদি নিতে চান সেগুলো একটু খরচটা একটু বেশি পড়বে, সামান্য একটু বেশি পড়বে, 2 টাকা করে বেশি পড়বে। তো মানে সেই ক্ষেত্রে 2 টাকা করে বেশি পড়বে ভিয়েতনাম এবং রেড ভেলভেট। আর যদি এখন নিতে চান, এইগুলো নিতে চান, তাহলে অবশ্যই 5 টাকা ভিয়েতনাম রেড, 6 টাকা রেড ভেলভেট নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।